নমস্কার, আমি ডক্টর আশিস। মৃত্যুর পরে চেতনার বৈজ্ঞানিক ও আত্মিক অন্বেষণের প্রথম পর্বে আমরা জেনেছিলাম চেতনার গভীরতা সম্পর্কে। আজ আমরা মানব অস্তিত্বের এক চূড়ান্ত রহস্যে ডুব দেব। পুনর্জন্ম কি নিছকই একটি ধর্মীয় বিশ্বাস, নাকি কোয়ান্টাম ফিজিক্স চেতনার অবিনশ্বরতার ধারণাই এর সবচেয়ে বড় বৈজ্ঞানিক প্রমাণ? আমরা যা কিছু বাস্তব বলে অর্থাৎ রিয়েল বলে মনে করি, তা কি সত্যিই বাস্তব? সনাতন ধর্ম যেমন মায়া ধারণার কথা বলে, যেখানে এই জীব জগৎকে একটি বিভ্রম বা চেতনার সৃষ্টি বলে ব্যাখ্যা করা হয়, তেমনি আধুনিক বিজ্ঞানও চেতনার এই সৃষ্টিশীল ক্ষমতাকে নতুনভাবে দেখছে। প্রথমেই মনে রাখা দরকার, চেতনা অর্থাৎ কনসাসনেস বা শক্তি অর্থাৎ এনার্জি ধ্বংস হয় না। কোয়ান্টাম ফিজিক্সের সূত্র অনুযায়ী শক্তি কেবল রূপ পরিবর্তন করে। ঠিক তেমনি আমাদের চেতনা, যা চিন্তা, ভাবনা, কল্পনা এবং কর্মের মাধ্যমে প্রতিনিয়ত শক্তি উৎপন্ন করে, তাও ধ্বংস হয় না। আমাদের অবচেতন মন অর্থাৎ সাবকনসিয়াস মাইন্ড এবং অচেতন মন অর্থাৎ আনকনসিয়াস মাইন্ড সেই বিশাল সঞ্চয় ভান্ডার, যেখানে আমাদের জীবনের প্রতিটি অভিজ্ঞতা, প্রতিটি ভাবনা, প্রতিটি কর্মের ছাপ সংরক্ষিত থাকে। এগুলো আমাদের মনে না থাকলেও চেতনার গভীরে সেগুলো সবসময় বিদ্যমান। গুরুত্বপূর্ণ বিষয় যেটি হলো, এই সঞ্চিত তথ্যগুলি কেবল ডেটা নয়। আমাদের ভালো কর্মের চিন্তা, সদ্ভাবনা যেমন জমা থাকে, তেমনি খারাপ কর্ম বা ভয়ের মতো নেতিবাচক চিন্তা ভাবনাও সেখানে সংরক্ষিত থাকে। মৃত্যুর পর আমাদের দেহ বিলীন হয়ে যায়, কিন্তু সেই চেতনার তথ্য, সেই অর্জিত কর্মফল বা সংস্কারগুলো কি সত্যি হারিয়ে যায়? আমাদের মতে না। এই অবিনশ্বর চেতনাই নতুন কিছু সৃষ্টির বীজ। আমাদের দৈনন্দিন জীবনের একটি সাধারণ অভিজ্ঞতা দিয়ে বিষয়টি বোঝা যাক। স্বপ্ন, ড্রিম, ঘুমের মধ্যে আমরা সম্পূর্ণ নতুন জগৎ, নতুন মানুষ, অচেনা স্থান, এমনকি এমন ঘটনাও দেখি যা আমাদের জীবনে কখনো ঘটেনি। এই স্বপ্নের জগৎ কি বাস্তব? না, এটি আমাদের অবচেতন মন অর্থাৎ সাবকনসিয়াস মাইন্ড এবং অচেতন মন অর্থাৎ আনকনসিয়াস মাইন্ডের সম্মিলিত সৃষ্টি। একেই আমরা বলেছিলাম সাবকনসিয়াস কনস্ট্রাক্টেড রিয়েলিটি। যদি আমাদের চেতনা ঘুমের মধ্যে একটি সম্পূর্ণ বাস্তব সম জগৎ তৈরি করতে পারে, তাহলে মৃত্যুর পর যখন দেহ আর তার সীমাবদ্ধতা থাকে না, তখন এই সম্পূর্ণ মুক্ত চেতনা একটি নতুন জগৎ, একটি নতুন বাস্তবতা তৈরি করতে পারবে না কেন?
এই ধারণাই পুনর্জন্মের মূল ভিত্তি। সনাতন হিন্দু দর্শন হাজার হাজার বছর ধরে যে মায়া ধারণার কথা বলে আসছে, তা এই বৈজ্ঞানিক ব্যাখ্যার সঙ্গে আশ্চর্যজনকভাবে মিলে যায়। ব্রহ্ম সত্য, জগৎ মিথ্যা, জীব ব্রহ্মৈব না পরহ। এই উক্তি, অর্থাৎ এই উক্তি অনুযায়ী এই দৃশ্যমান জগতই মিথ্যা বা মায়া। এটি আমাদের চেতনারই এক প্রতিফলন বা সৃষ্টি। আধুনিক নিউরোসায়েন্স এটি কি বলছে? আধুনিক নিউরোসায়েন্স বলে, reality is a model constructed by the brain, not direct experience. অর্থাৎ আমরা যা দেখি তা আমাদের মস্তিষ্কের তৈরি একটি মডেল, সরাসরি বাস্তব অভিজ্ঞতা নয়। তাহলে মৃত্যুর পর যখন চেতনা তার দেহরূপ প্রসেসর এর সীমাবদ্ধতা থেকে মুক্ত হয়, তখন তার মধ্যে সংরক্ষিত সমস্ত তথ্য, কর্মফল, ইচ্ছা এবং কল্পনা দিয়ে একটি নতুন জগৎ তৈরি করতে পারে। এই কোয়ান্টাম চেতনা অর্থাৎ কোয়ান্টাম কনসিয়াসনেস শক্তি এতটাই যে এটি নিজের জন্য একটি নতুন পরিবেশ, নতুন পরিস্থিতি এবং নতুন শরীর তৈরি করে। আমাদের অজস্র চিন্তা, কল্পনা, এমনকি মাল্টিভার্সের ধারণাও এই চেতনারই অংশ। এই অবিনশ্বর চেতনাই তার কর্মফল অনুযায়ী একটি নতুন বিশ্ব বা ডাইমেনশন সৃষ্টি করে, যেখানে সে আবার নতুন রূপে জন্ম নেয়। এটি এমন একটি প্রক্রিয়া যেখানে আমাদের চেতনার সংরক্ষিত ঊর্জাই অর্থাৎ এনার্জি নতুন সৃষ্টিতে রূপান্তরিত হয়। ঠিক যেমন একটি বীজ থেকে নতুন গাছের জন্ম হয়, তেমনি পূর্বের চেতনা থেকে নতুন এক রূপ বা অস্তিত্বের জন্ম হয়। এই নতুন জগৎটি আমাদের পূর্বের কর্মফল ও সংগৃহীত চেতনার প্রতিফলনে তৈরি হয়। হতে পারে তা এই পরিচিত পৃথিবীতেই আবার মানুষ রূপে অথবা অন্য কোনো পশু রূপে, প্রাণী রূপে, অথবা অন্য কোনো ডাইমেনশনে ভিন্ন কোনো রূপে, যেমন কোনো পশু, পাখি বা মানুষ রূপে হতে পারে। যদি আমাদের অবচেতন মনে ভয় বা খারাপ কর্মের চিন্তাগুলো জমা থাকে, তবে সেই নেতিবাচক শক্তি একটি ভয়ের পরিবেশ তৈরি করতে পারে, যেখানে চেতনা সেই অনুযায়ী একটি নতুন রূপ ধারণ করতে পারে। এই দৃষ্টিভঙ্গি থেকে দেখলে পুনর্জন্ম কেবল একটি বিশ্বাস নয়, বরং চেতনার অবিনশ্বরতা এবং মহাবিশ্বের মৌলিক নিয়মেরই এক যৌক্তিক ধারাবাহিকতা, যা আমাদের কর্ম এবং কল্পনার দ্বারা চালিত।
এই পর্বে আমরা পুনর্জন্মের ধারণাকে বিজ্ঞানসম্মত, বিশেষত কোয়ান্টাম ফিজিক্সের চেতনার গভীরতার আলোকে ব্যাখ্যা করার চেষ্টা করলাম। আমরা দেখলাম কিভাবে আমাদের অবিনশ্বর চেতনায় তার কর্মফল ও কল্পনার মাধ্যমে নতুন জগৎ ও নতুন রূপে নিজেদের সৃষ্টি করে। আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান। এই গভীর আলোচনায় অংশ নিন এবং আমাদের চ্যানেল ডক্টর আশিস সাবস্ক্রাইব করুন। বেল আইকনটি ক্লিক করে রাখুন যাতে আপনাদের পরবর্তী ভিডিও আপনি মিস না করেন। আজ এখানেই শেষ করলাম। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলকে ভালো রাখুন। নমস্কার।